আসসালামু আলাইকুম, আমি Mousume islam, চলে আসলাম অন্য আরেকটি মজার রেসিপি নিয়ে। আজ রেসিপিতে থাকছে পারফেক্ট লুচি বানানোর সঠিক টিপস। প্রতিটা স্টেপ ফলো করলে আপনারাও বাসায় বানাতে পারবেন এরকম ফুলকো লুচি। এটা এতটাই মুচমুচে হয়েছে যে হাতে নেওয়া মাত্রই ভেঙে যায়। চলুন রেসিপিটি দেখে নেই। এখানে আমি দুই কাপ পরিমাণে আটা নিয়েছি, নিয়েছি স্বাদ মতো লবণ আর রান্না করার তেল দিয়ে এই শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে আমি এখানে দিয়েছি সামান্য একটু বেকিং সোডা। এরপর আরেকটু মিশিয়ে নিয়ে নর্মাল পানি দিয়ে এটার একটা ড্রো বানিয়ে নিতে হবে। সেজন্য আমি এখানে একটু একটু করে পানি দিয়ে এটার একটা ড্রো বানিয়ে নিয়েছি। পানিটা একবারে দিয়ে দিলে বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই একটু একটু করে পানি দিয়ে এই আটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ডোটা বানানোর জন্য আমার দুই কাপেরও একটু কম পানি লেগেছে। আর এই ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এখন পাঁচ মিনিট পর লুচি বানানোর জন্য এটা পারফেক্ট। এখন হাত দিয়ে এভাবে কেটে কেটে লুচির জন্য আটার গোলা নিয়ে নেব। আপনারা এখানে লুচিটা কতটুকু ছোট বা বড় বানাবেন সে অনুযায়ী আটার গোলাটা নেবেন। আমি এখানে লুচিটার সাইজ একটু বড় বানাবো, তাই আটার গোলাটা একটু বেশি করে নিয়েছি। আমি এখানে দুই কাপ আটা দিয়ে দশ থেকে বারোটা লুচি বানিয়ে নিয়েছি। গুলিয়ে রাখা আটা এভাবে কেটে নেওয়া হয়ে গেলে বাস হাত দিয়ে এইভাবে ছড়িয়ে টেনে দিতে হবে যেন মাঝখানে একটু গর্ত টাইপের হয়। আমি আবারও বলছি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। এই স্টেপটা ফলো করলে একটা লুচিও ফোলা বাদ যাবে না। ড্রয়ের এভাবে গর্ত করা হয়ে গেলে এর ঠিক মাঝখানটাতে সামান্য একটু আটা রেখে দিয়ে এর মুখটা ভালো করে চেপে চেপে আটকে দিতে হবে। যেভাবে আমি করছি ঠিক এইভাবে দেখে নাও। এটা ভালো করে আটকাতে হবে যেন লুচিটা বেলার সময় ফাঁকা না থাকে। এর জন্য এটা হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোলাকার শেপ দিয়ে নিতে হবে। আর এই সিস্টেমে সবগুলো গোলার ভিতরে আমি এভাবে আটা ভরে মুখ আটকে দিয়েছি আর এভাবে হাত দিয়ে চেপে গোল শেপ দিয়ে নিয়েছি। এরপর লুচিগুলো বলার আগে পিঠে অবশ্যই একটু তেল দিয়ে নিতে হবে। আর এক্ষেত্রে লুচিটা ভেতর থেকে ফেটে যাবে না। তেল দেওয়ার পরে লুচিটা বেলতে অনেক সহজ হবে। এটা বেলা হয়ে গেলে একটু দেরি করা যাবে না, সাথে সাথে তেল এটা ভেজে নিতে হবে। সেজন্য আগে থেকে কড়াইতে তেল দিয়ে হালকা একটু গরম করে নিতে হবে। তেলটা অনেক বেশি গরম করা যাবে না, না হলে লুচি ফুলবে না, কালারটা দ্রুত চলে আসবে। আর এই সময় চুলার জালটা মিডিয়াম টু হাই রাখতে হবে। দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর ফুলে উঠেছে। এভাবে লুচি বানালে দোকানের থেকে কোনো অংশে কম হবে না এর স্বাদটা। তবে দোকানে কিনে খাওয়ার থেকে বাসায় এভাবে ঝামেলাহীন বানানোই ভালো। অল্প সময় বানানো যায় এভাবে পারফেক্ট লুচি। আর এই লুচির সাথে আলুর দমের রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, ভালো লাগলে দেখে নেবেন। আর এভাবে আমি প্রত্যেকটা লুচি ভেজে নিয়েছি, একটা লুচিও ফোলা বাদ যায়নি। অবশ্যই রেসিপিটা ভালো লাগলে বাসায় বানাতে ট্রাই করবেন আর কেমন হলো জানাবেন। যদি ভিডিওটি আপনার কোনো উপকারে এসে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের প্রতি দোয়া রইল, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।